আমরা The Info তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা এই ভিডিওর মাধ্যমে TRIPURA সবগুলি সেতু সম্পর্কে আলোচনা করছি, যা বিভিন্ন ভাইবা এক্সাম বা লিখিত এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। সবচেয়ে বড় সেতু। TRIPURA-র সবচেয়ে বড় সেতু হলো মৈত্রী সেতু। মৈত্রী সেতু ফেনী নদীর উপর সাবরুমে অবস্থিত। এটি প্রায় ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার বিস্তীর্ণ এলাকা নিয়ে জড়িত। এবং সেকেন্ড বৃহত্তম সেতু হলো রামপুর সেতু, মনু নদীর উপর কৈলাসহরে অবস্থিত। রতনমণি সেতু মুহুরী নদীর উপর বিলোনিয়ায় অবস্থিত। সূর্য সেন সেতু কলকলিয়া জোলাইবাড়িতে অবস্থিত। সংহতি সেতু গোমতীর উপর সোনামুড়ায় অবস্থিত। শচীন দেববর্মা সেতু কাটাখাল আগরতলায় এবং সুধন্য দেববর্মা সেতু হাওড়া আগরতলায় অবস্থিত। জওহর সেতু হাওড়া আগরতলায় অবস্থিত। বিদ্যাসাগর সেতু মনু নদীর উপর কুমারঘাট অবস্থিত এবং সুভাষ সেতু গোমতী উদয়পুরে অবস্থিত। খোয়াই গণ্ডকী নদীর উপর তিনটি সেতু অবস্থিত। কুমারী মধুতি ও রূপশ্রী সেতু। সমর সেতু গোমতীর উপর মেলাঘরে অবস্থিত। চিন্তামণি সেতু গোমতী মোহনভোগে অবস্থিত, মেলাঘরের সংলগ্ন এলাকা। শ্যামল নির্মল সেতু সিন্দাই গাবদিতে অবস্থিত।